বছরের অন্যতম সফল জুটি ইয়াশ তটিনী শেষেও সেই ধারা অটুট থাকল কখনো মেঘ কখনো বৃষ্টি নাটকের মধ্য দিয়ে। 14 ডিসেম্বর বেলা 12টায় সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে এটি মুক্তি পেয়েছে। মিলছে দারুণ সাড়া। এটি লিখেছেন ও পরিচালনা করেছেন মোহাম্মদ মোস্তফা কামাল রাজ। এতে অয়ন চরিত্রে অভিনয় করেছেন ইয়াশ রোহান। মধ্যবিত্ত পরিবারের ছেলে সে। বেকার হওয়ার কারণে ভাই ভাবির খোঁচা হজম করতে হয় তাকে। বাবা মা নিরুপায়। অন্যদিকে তমা চরিত্রে আছেন তটিনী। তার মা নিজের এক আত্মীয়ের সঙ্গে মেয়েকে বিয়ে দিতে চান। বিপত্নিক ছেলের দুই সন্তান আছে। এটা জানতে পেরে ঘর থেকে পালিয়ে যায় তমা। গল্প সংক্ষেপ এভাবেই জানালেন নির্মাতা রাজ। নাটকটিতে আরও অভিনয় করেছেন শহীদুজ্জামান সেলিম, শিল্পী সরকার অপু, মাহমুদুল ইসলাম মিঠু, সমু চৌধুরী সহ আরও অনেকে। কখনো মেঘ কখনো বৃষ্টি নাটকের জন্য একটি গান সুর করেছেন ও গেয়েছেন আরফিন রুমি। তোমার চুলে শিরোনামের গানটি লিখেছেন জনি হক। 14 ডিসেম্বর আলাদা করে প্রকাশ হয়েছে ইউটিউব চ্যানেলে। নির্মাতা জানান, নাটকটির শুটিং হয়েছে ঢাকার উত্তরায়। চিত্রগ্রহণ করেছেন নাজমুল হাসান। সম্পাদনা ও রং বিন্যাসে রাশেদ রাব্বি ছিলেন। নাটকটির আবহ সঙ্গীত করেছেন আরফিন রুমি।